বন্ধু যখন বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, শরীরের গুসা ফাইটা যায়।
আমার প্রথম ব্লগে সবাইকে স্বাগতম। আজকের দিনটা শুরু হলো হঠাৎ একটা সিদ্ধান্ত দিয়ে। মোটর বাইক নিয়ে বের হয়ে পড়লাম নওগাঁর দিকে। গন্তব্য এমন একটা জায়গা যেখানে প্রকৃতি নিজেই গল্প বলে। রাস্তায় চলতে চলতে চারপাশে পরিবেশ ধীরে ধীরে বদলে যেতে লাগলো। খোলা রাস্তা, সবুজ মাঠ আর বাইকের শব্দ, আর এই তিনটা মিলেই ছিল আজকের সেরা সঙ্গী। কিছু দূর যেতেই বুঝতে পারলাম শহরের ব্যস্ততা অনেক পেছনে পড়ে গেছে। এখন শুধুই প্রকৃতি আর শান্ত পরিবেশ। গন্তব্যে পৌঁছে দেখি এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির বালি হাঁস, বিভিন্ন প্রজাতির পাখি, কেউ পানির ধারে, কেউ আবার আকাশে উড়ছে। এই পুরো জলাভূমি আর পাখিগুলো ভালোভাবে দেখার জন্য তৈরি করা হয়েছে এই ভাইরাল ওয়াচ টাওয়ার। উপরে উঠলে চারপাশ একদম পরিষ্কার দেখা যায়। এই জায়গাটার আর একটা বিশেষ দিক হলো, এর একদম পাশ দিয়েই রয়েছে সীমান্ত ভারত। তবুও এখানে প্রকৃতির একদম নিজের মতো করেই আছে। আজকের এই ছোট্ট বাইক ভ্রমণটা আমাকে মনে করিয়ে দিল, সুখ পেতে দূরে কোথাও নয়, প্রকৃতির কাছেই গেলে যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত কমেন্টে জানান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।